নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাইরে সারাদিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে গরম গরম ভাজাভুজি কিছু হলে খুবই ভালো হয়। আর আজকে আমি বানাবো শালুক ফুলের পকোড়া। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শালুক ফুলের পকোড়া বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি শালুক ফুল। আর এই শালুক ফুলগুলো খুব সকালবেলায় গিয়ে আমার শ্বশুরমশাই তুলে এনে দিয়েছেন। আপনারা এইরকম শালুক ফুল সহজেই বাজারে কিনতে পেয়ে যাবেন। এবার শালুক ফুলগুলো কেটে নেব। আর শালুকের এই ডাঁটিগুলো দিয়ে কালকে অন্য রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। এবার এই শাপলাগুলোকে একপাশে রেখে দেব আর ফুলগুলোকে ছাড়িয়ে নেব। ফুলের বাইরে যে সবুজ অংশটা রয়েছে আর ফুলের ভেতরে যে হলুদ অংশটা রয়েছে সেগুলো বাদ দিয়ে দেব। একইভাবে সব কটা ফুলকে ছাড়িয়ে নেব। এবার ফুলগুলো একপাশে রেখে দেব আর বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, এরপর দিয়ে দেব দু চা চামচ কর্নফ্লোর। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দেব রঙের জন্য সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। ওদিকে আগের থাকতেই তেল গরম করতে দিয়ে রেখেছিলাম, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার ফুলগুলোকে একটা একটা বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পকোড়াগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল করে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পকোড়াগুলোকে তুলে নেব আর বাকি পকোড়াগুলোকেও একইভাবে ভেজে নেব। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।